ইফতার এবং দোয়া মাহফিল আমার মরহুম পিতার স্মরণে উপস্থিত সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় আব্বা, স্বপ্নপুরীর স্বত্বাধিকারী, মঞ্চে উপবিষ্ট আছেন তারই বন্ধুবর আমার শ্রদ্ধেয় মুরব্বী লতিফ বড়ব্বা। এখানে অসংখ্য মুরব্বী রয়েছেন এই মঞ্চে। চারটি উপজেলার আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সকল মুরব্বীরা উপস্থিত আছেন। আমার হাকিমপুর এবং বিরামপুরের সার্কেল অফিসার, প্রতিটি থানার অফিসার ইনচার্জ, বীর মুক্তিযোদ্ধা সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ এবং সর্বোপরি এই চারটি উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার বিভিন্ন ইউনিয়নের president secretary, ward president secretary, আমার মুরব্বী ভাই আছেন এখানে, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান এবং জেলার আমাদের যুবলীগের প্রেসিডেন্ট দেলোয়ার চাচা থেকে শুরু করে উপস্থিত সম্মানিত সুধী সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। আমি প্রথমে যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা সনাতন ধর্মের মানুষ আছেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য আমরা তিন তলাতে খাবারের ব্যবস্থা করেছি। আপনারা যারা হিন্দু মানুষ আছেন দয়া করে তিন তলায় যাবেন, কারণ এখানে যারা সবার জন্য গরুর মাংস দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়েছে। এই ভুলটা যেন কেউ না করেন, কারণ আমরা চাই না যে এখানে এসে আপনাদের আবার ধর্মীয় বিষয়ে একটা আঘাত আপনারা পান। যার কারণে অনুরোধ করছি আপনারা তিন তলাতে চলে যান। আমি যে কথাটি বলতে চাই, আজকের এই ইফতার মাহফিল প্রতিবারই আপনারা স্বপ্নপুরীতে করি। এবারের ইফতারটা এখানে করার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে বর্ষার আকাশ। গতবারে আমরা ইফতার আপনারা করতে এসে অনেক মানুষ কষ্ট পেয়েছিলেন। এখানে অন্তত পক্ষে রুমগুলো আছে যে বৃষ্টি আসলেও একটা জায়গা আমরা করতে পারবো। এবং সেই সঙ্গে অনেকেই মুরব্বীরা আমাকে বলেছে যে যেহেতু সামনে নির্বাচন, অনেক মানুষ যেতে পারে না, চার উপজেলায় চারটা বড় করে ইফতার মাহফিল করা হোক। আমি সেই আঙ্গিকে এই কাজ করে যাচ্ছি। এবং আগামী 5 তারিখ থেকে আমাদের সংসদ অধিবেশন, আমি জানি না আসতে পারবো কিনা ঢাকা থেকে, যার কারণে আপনার এই স্মরণ সভাটা এখানেই আমি তড়িঘড়ি করে করেছি। আসলে স্বপ্নপুরীর যে ইফতারে আপনারা আসলেন, মুখে কিছু দিয়ে গেলেন, এটা বড় কথা নয়, কিন্তু এটা একটা মিলন মেলাতে পরিণত হয়েছে আমাদের এলাকার মানুষের। অনেক প্রবীণ মানুষ আব্বার সঙ্গে আপনারা চলাফেরা করেছেন, স্বপ্নপুরীতে আসছেন, স্বপ্নপুরীতে এসে আমাদের সঙ্গে যে দেখাটা হয়, ওই রমজানের কোনো একটা বিশেষ দিনে যে আমরা মিলিত হই, এটাই আমাদের কাছে বড় পাওয়া। তো যাই হোক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে সেই অনুষ্ঠানটিকে আফতাবগঞ্জে করতে হলো তড়িঘড়ি করে। আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাল্লাহ আবারও আগামীতে যথাযথ মর্যাদায় আমরা স্বপ্নপুরীতে সেটার আয়োজন করব। আসি রাজনৈতিক কথাবার্তাতে। আজকে আমার দলের যারা নেতাকর্মী, তৃণমূলের যারা আছেন, তাদের কোনো অভিযোগ নাই।
আজকে আমার সমকক্ষ হয়ে আমার সঙ্গে থেকে যাদের রাজনীতি করবার কথা, তাদের অনেক অভিযোগ দু একটি মানুষের চারটি উপজেলায়। আমি বারংবার আহ্বান করেছি, আপনারা আসেন, একই মঞ্চে দাঁড়িয়ে আওয়ামী লীগের পতাকা তলে আওয়ামী লীগের উন্নয়নকে বাস্তবায়ন করি এবং সেই বাস্তবায়নের রূপ দিতে গিয়ে যার যত বেশি দক্ষতা এই এলাকাতে প্রমাণ হবে, জননেত্রী শেখ হাসিনা তাকেই মনোনয়ন দিবেন। আমরা একযোগে সবাই তার পিছনে কাজ করব। কিন্তু যারা আজকে মনোনয়ন প্রত্যাশী, তারা আজকে জানি না কি কারণে শিবলি সাদিকের সঙ্গে তাদের অনেক বিরোধ এবং জামাত বিএনপি যে কথাটা উচ্চারণ করে না শিবলি সাদিক সম্পর্কে, তারা তার থেকে অনেক খারাপ খারাপ কথাবার্তা বলে বেড়াচ্ছে এই এলাকাতে। আমি শুধু উপস্থিত আপনাদের সকলের কাছে বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে আপনাদের অনেকের কোনো কিছুই করতে পারি নাই, কিন্তু একটু ভালোভাবে যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে আপনাদের ইতিপূর্বে এই এলাকার উন্নয়নের স্বার্থে কে কোন এমপি কি কাজ করে গেছে, বিশেষ করে বিদ্যুৎ, এই বিদ্যুতের কথা যদি আপনারা চিন্তা করেন, আপনারা অবশ্যই শিবলি সাদিকের নামটা আপনাদের মাথাতে অবশ্যই আসতে হবে। যদি ব্রিজের কথা চিন্তা ভাবনা করেন, তো ব্রিজ আমি এই এলাকার আর ব্রিজ রাখি নাই, এই চার উপজেলায় ব্রিজ করবার মতো আর খুব বেশি হলে 5 থেকে 6টা জায়গা আছে, যে জায়গাতে ব্রিজগুলো করলে আর অন্তত পক্ষে 50 থেকে 100 বছরে আর ব্রিজ আমাদের লাগবে না। রাস্তাঘাট অনেক কম হয়েছে আমি জানি, কিন্তু তারপরেও 250 কিলোমিটার কাছাকাছি আমরা রাস্তাতে চলে গেছি। 4টি উপজেলাতে সরকারি কলেজ হয়েছে, হসপিটালগুলোতে 31 থেকে 50 শয্যা হয়েছে, এই কাজগুলো কিন্তু সম্পন্ন হয়েছে। ফায়ার স্টেশন হয়েছে 4টি, 2টি মাধ্যমিক বিদ্যালয় সরকারিকরণ হয়েছে। আপনারা আশেপাশে অনেক উপজেলা আছে, অনেক এলাকা আছে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন তফাৎটা কতটুকু। কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে, আমি অস্বীকার করব না, কিন্তু একটা এমপিগিরি চালাতে গেলে অনেক কিছু শিক্ষারও ব্যাপার আছে, একবারে সবগুলো রপ্ত করতে পারা যায় না, সম্ভব হয় না। আমি উপস্থিত আপনাদের সকলের কাছে একটি আবেদন রাখতে চাই। আপনারা, আমি জানি ম্যাক্সিমাম আপনারা আওয়ামী লীগের মানুষ আছেন, আমাদেরকে যারা বিভক্ত করতে চায়, আমাদেরকে যারা দ্বিধাদ্বন্দ্বে ফেলতে চায়, এই মানুষগুলোর থেকে আমাদের দলকে রক্ষা করতে হবে। আমি এখানে এমপি হলাম কি না হলাম বড় কথা নয়, কিন্তু এই আসনে যদি নৌকা যদি জয়ী না হয়, বঙ্গবন্ধু কন্যার কাছে আমাদের মাথাটা নত হয়ে যাবে। আজকে আওয়ামী লীগ সরকার শুধুমাত্র দেশও নয়, সারা বিশ্বের দরবারে যেভাবে তরতর করে নিজের সম্মানকে এগিয়ে নিয়ে গেছে, সেই সম্মানের ভাগিদার কিন্তু আজকে এই এলাকার মানুষ। আমরা সেইভাবেই কিন্তু কাজ করেছি। আমার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলার নেতাকর্মীরা আমরা সেইভাবেই কিন্তু বিদ্যুৎ দেবার সময় আমি লক্ষ্য করেছি, আমি এসি গাড়িতে করে গেছি, আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, আমার সহযোগী সংগঠনের ছেলেরা ধুলাতে সব ময় হয়ে গেছে, মনে হচ্ছে যেন একটা নির্বাচনে যাচ্ছে। আমি যে ইউনিয়নে গেছি আপনারা সেখানে ছুটে গেছেন এবং গ্রামকে গ্রাম আপনারা বিদ্যুতায়ন করেছেন। এই সুনামগুলো আপনারা অর্জন করেছেন। ইতিপূর্বে অনেক সংসদ চলে গেছে, সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি। তা আমরা সেই লক্ষ্যে যদি কাজ করে থাকি, কেন আমরা আশা করব না যে এই আসনে আবারও নৌকা বিজিত হবে, আবারও নৌকা মার্কার প্রার্থীকে আপনারা জয়ী করবেন। আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখতে চাই, আমার মরহুম পিতার যে স্বপ্ন ছিল যে এই এলাকার মধ্যে বিরামপুরকে জেলা করার উনি কথা বলে গেছেন, আমিও সংসদে এই ব্যাপারে কথাবার্তা বলেছি। আমি আজকের এই স্মরণ সভায় আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া চাই যে আমাদেরকে যদি কোনোভাবে এই জেলাটা বাস্তবায়ন করতে পারি, আমাদের এই চারটি উপজেলার চিত্র কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা দোয়া এবং আশীর্বাদ করেন। আমার আগামীর যে চিন্তা ভাবনা, যে কোনোভাবে এই চারটি উপজেলার কেন্দ্রবিন্দু যেখানে, সেখানে আমরা যেভাবেই হোক জননেত্রী শেখ হাসিনার কাছে অন্ততপক্ষে জেলার ঘোষণা নেব। আমরা জেলার যদি ঘোষণা নিতে পারি, আমাদের চিত্র চেঞ্জ হয়ে যাবে। ওইদিকে হাকিমপুরের যে ব্যবসা সফল একটি উপজেলা, আমাদের এখানে দিঘিপাড়াতে খনি হচ্ছে, যেটা বাংলাদেশে নয়, এই এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে কোল বেজের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট হবে, যেটা প্রায় 1000 থেকে 1200 মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপন্ন হবে এবং 100 বছরে আমাদের এই পাওয়ার প্ল্যান্ট এখানে চলবে। দুইটা জেনারেশন আর বিদ্যুতের জন্য অন্ততপক্ষে এই এলাকার মানুষের কখনো চিন্তা ভাবনা করতে হবে না। এত সম্ভাবনাময় একটা আসন কেন আমরা পিছিয়ে থাকবো, কেন নিজেদেরকে কাদা ছোড়াছড়ি করব? আজকে কারো সমালোচনা করতে চাই এই কারণেই যে কেউ এই নবাবগঞ্জ থানার একটা সদস্য হবার মতো যোগ্যতা রাখে নাই, আবারও নমিনেশন চাচ্ছে। আমি সেই সমস্ত নেতাদের কাছ থেকে আপনাদেরকে দূরে থাকতে বলবো। আওয়ামী লীগের যদি সদস্য না হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য হবার মতো দুঃসাহস একটা মানুষের থাকার কথা নয়। কিন্তু এমনও লোক আছে যে আমাদেরকে ছোট করে বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন কথাবার্তা তারা বলে বেড়াচ্ছেন। তো আমি তাদের কাছ থেকে আপনাদেরকে সজাগ থাকার আহ্বান রাখছি এবং ন্যূনতম শুধু অনুরোধ করে যাব, যদি এতটুকু যদি কাজ করে থাকি, ন্যূনতম যদি এই এলাকার মানুষের জন্য কাজ করে থাকি, এই কথাটুকু আপনারা জনজনে একটু পৌঁছায় দিবেন। আমার জন্য নয়, জননেত্রী শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য অন্তত পক্ষে আপনারা এই কাজটুকু করবেন। আমার মতো শিবলী সাদিক এমপি হলো কি না হলো এটা বড় কথা নয়, আওয়ামী লীগকে আপনাদের ক্ষমতায় নিয়ে আসতে হবে, নৌকা মার্কাকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। এই হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে অবশ্যই আগামী নির্বাচনে আমরা কাজ করব, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করবার আগে আমি ইতিমধ্যে হিলি স্টেশনের ব্যাপারে যে কথাবার্তা বলেছিলাম সেটার বাজেট অলরেডি একটা নিয়েছেন তারা, এবং হিলিকে আধুনিকায়ন করার জন্য সেটা টেন্ডার প্রক্রিয়া চলে গেছে এবং অতি শীঘ্রই সেটা পাবলিশ হবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। অ্যাম্বুলেন্সের ব্যাপারে একবার নয় দুইবার ডিও লেটার দিয়েছি হিলির ব্যাপারে। আশা করছি এবারও ঢাকায় গেলে মাননীয় মন্ত্রী মহোদয়কে আকুল আবেদন জানাবো এই অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য। আমি জানি না এখানকার অ্যাম্বুলেন্সটি কন্ডেম ঘোষণা করা হয়েছে কিনা। আমি পরিশেষে আমার মরহুম পিতার জন্য, আমি জানি আজকের এই ইফতার মাহফিল আপনারা অনেকে 20, 30, 40 কিলোমিটার দূর থেকে এখানে আসছেন, শুধুমাত্র মোস্তাফিজুরের নাম তার কিন্তু স্মরণ সভা হিসেবে আসছেন আপনারা। এখানে শিবলি সাদিক বড় কথা নাই, এমপি সাহেব বড় কথা নাই, মরহুম মোস্তাফিজুর রহমান এখনো আপনাদের অন্তরে যেভাবে জাগ্রত আছে, এটা আমি এখন পর্যন্ত সেই জায়গাটা দখল করে নিতে পারি নাই। আমার পিতার জন্য আপনারা দোয়া করবেন, আমার পরিবার তথা বঙ্গবন্ধু কন্যার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য কিছু করতে চাই, আমরা আমাদের জীবন বাজি রেখে এই এলাকার মানুষের জন্য কিছু করতে চাই, কিছু দৃশ্যমান কিছু কাজ করতে চাই। অন্ততপক্ষে আমরা মরণের পর আমাদের সন্তানেরা যেন বলতে পারে, আজকে আমার পিতার কর্মে আমি যেমন আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমারও খুব ইচ্ছা হয় আমার কর্মে যেন আমার সন্তানেরা, আমার ভাইয়েরা যেন বলতে পারে যে না, আমার ভাই, আমার সন্তান, আমার বাবা আমাদের জন্য কিছু করে গেছে, এলাকার মানুষের জন্য কিছু করে গেছে। আপনারা দোয়া করবেন শুধু, আপনাদের ভোট নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সঙ্গে সিনেমিনি খেলবো না। এই পবিত্র রমজান মাসে এই মঞ্চ থেকে আপনাদেরকে কথা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক প্রধানমন্ত্রী মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এরপর।